দু হাজার পঁচিশ সালে এসেও শুধুমাত্র একটি সমস্যার কারণে পালসার গ্রাহকরা মুখ ফিরিয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel.
দু হাজার পঁচিশ সালে এসে যারা পালসার বাইক নিতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না এবিএস নেবেন নাকি নন এবিএস নেবেন, তাই আজকে আমি দুইটা গাড়ির কিছু ভালো দিক এবং খারাপ দিকগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের ভ্লগটি মূলত পালসার এবিএস এবং নন এবিএস ভালো দিক ও খারাপ দিক নিয়ে। পালসার গাড়িটি ক্রয় করব কি না দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। প্রত্যেকটা ব্র্যান্ডই কিন্তু চায় তাদের স্বল্প বাজেটে বেস্টটা দেওয়ার জন্য। বেস্টটা দেওয়া সত্ত্বেও কিছু না কিছু খারাপ দিক থেকেই থাকে। এখন দেখি কি কি পরিবর্তন আছে এই দুইটা মডেলের মধ্যে। প্রথমে আসি ইঞ্জিনে। দুই মডেলেই বাজাজ পালসার একশো পঞ্চাশ সিসির ইঞ্জিন দেওয়া হয়েছে, যার তেরো পয়েন্ট আট হর্স পাওয়ার এবং তেরো পয়েন্ট চার নিউটন মিটার টর্ক প্রদান করা হয়েছে। দুইটা মডেলের পারফরমেন্স প্রায় সেম, কিন্তু এবিএস ভার্সনে ওজন সামান্য বেড়েছে। এখন আসি ব্রেকিং এ। দুইটা মডেলে এই সেম দুইশো আশি মিলিমিটারের ফ্রন্ট ডিস্ক এবং দুইশো তিরিশ মিলিমিটারের রেয়ার ডিস্ক দেওয়া হয়েছে। অবশ্যই ব্রেকিং এর দিক থেকে এবিএস অনেক ভালো। বাংলাদেশের রোডের জন্য এবিএস থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নন এবিএস এর তুলনায় এবিএস নিয়ন্ত্রণ ও বেশি। মাইলেজের দিক থেকে বাজাজ পালসার নন এবিএস এগিয়ে। বাজাজ পালসার নন এবিএস এর এভারেজ পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন, আর পালসার এবিএস এ পাবেন চল্লিশ kilometre per mile.
Pulsar A B S এবং নন এবিএস এই দুইটা বাইকের মধ্যে গ্রাফিক্স এমন কোনো পরিবর্তন আসেনি।
এখন আসি সাসপেনশনে। টেকনিক্যালি সাসপেনশনের ধরন দুই মডেলের প্রায় একই, তবে এবিএস থাকার কারণে ব্রেক করার সময় সাসপেনশনের ওপর চাপ সঠিকভাবে ভাগ হয়, চাকা লক হয় না, ফলে সাসপেনশনের লাইফও তুলনামূলক দীর্ঘ হয়। এখন আসি টায়ারে।
পালসার এবিএস এবং নন এবিএস এই দুইটা বাইকের মধ্যে একই টায়ার ব্যবহার করা হয়েছে। ফ্রন্টে ব্যবহার করা হয়েছে নব্বই বাই নব্বই টিউবলেস টায়ার,
রেয়ার টায়ারে ব্যবহার করা হয়েছে একশো বিশ বাই আশি টিউবলেস টায়ার। এখন পালসারের সব থেকে বড় একটা সমস্যার কথা আপনাদেরকে বলবো। দু হাজার পঁচিশ সালে এসে পালসারের সবচেয়ে বড় সমস্যা হলো ট্যাঙ্কে জং ধরা। তবে এই সমস্যাটি সব মডেলের ক্ষেত্রে না। এই বাইকটি দু হাজার বাইশ সালে নেওয়া। এই বাইকটি তিন বছর নেওয়া হলো, গাড়িতে ট্যাঙ্কিতে কোনো সমস্যা নেই। সমস্যাটি মূলত চব্বিশ এবং পঁচিশের মডেলগুলো এক বছর যেতে না যেতেই ট্যাঙ্কিগুলোতে জং ধরে। এমন অবস্থা হয় যখন তখন ধসে পড়ে।
ট্যাঙ্কির ভিতরের জংগুলো তেলের সাথে কার্বোরেটরে প্রবেশ করে, ফলে অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন গাড়ি স্টার্ট হয় না, রানিং অবস্থায় গাড়ি বন্ধ হয়ে যায়, যার কারণে ইঞ্জিন অতিরিক্ত হিট হয় আর মাইলেজ কমে যায়।
এই ট্যাঙ্কির দায়ভার কোম্পানি কোনোভাবেই নেয় না।
যারা পালসার বাইক ক্রয় করবেন তারা দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করবেন। শুধুমাত্র একটি সমস্যার কারণে পালসার গ্রাহকরা মুখ ফিরিয়ে নিচ্ছে। একটা গাড়ির সব থেকে গুরুত্বপূর্ণ পার্টই হচ্ছে ট্যাঙ্ক। এই সমস্যার সমাধান এখনো পর্যন্ত কোম্পানি দিতে পারেনি। শুধুমাত্র এই ট্যাঙ্কের কারণে অনেক পালসার লাভাররা পালসারের দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে।
যদি আমরা প্রাইসের দিকে আসি তাহলে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের প্রাইস আসবে এক লক্ষ নিরানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা। অন্যদিকে বাজাজ পালসার সিঙ্গেল চ্যানেল এবিএস এর দাম আসবে দুই লক্ষ আট হাজার পাঁচশো টাকা, আর ডাবল চ্যানেল এবিএস এর দাম আসবে দুই লক্ষ সতেরো হাজার টাকা।